আসসালামু আলাইকুম। Welcome to Learn English Spoken with Stories. গল্পে গল্পে ইংরেজি শিখি। আজকের স্টোরি হোজ্জাকে নিয়ে। আমরা পুরো স্টোরি শেষ করে তারপরে এর সাথে সংশ্লিষ্ট শব্দার্থগুলো দেখবো আজকে। So Hodja was invited to a big party. Hodja একটি বড় দাওয়াতে আমন্ত্রিত হয়েছিলেন। হোজ্জা ওয়াজ ইনভাইটেড অর্থাৎ আমন্ত্রিত হয়েছিলেন, টু এ বিগ পার্টি অর্থাৎ একটা বড় পার্টিতে। বাট he arrived, কিন্তু হি অ্যারাইভড তিনি পৌঁছালেন, ওয়্যারিং his old clothes, তার যে পুরনো জামা সেটা পরে তিনি সেখানে পৌঁছালেন। The host and the guest, যারা হচ্ছে গৃহকর্তা ছিল অর্থাৎ যে হোস্ট ছিল অর্থাৎ যিনি আমন্ত্রণ করেছেন, এবং যারা অতিথিরা অন্যান্য যারা অতিথিরা ছিল তারা ইগনোরড হিম, তাকে অবহেলা করলেন, because he looked poor, কারণ তাকে গরিব দেখাচ্ছিল। যেহেতু সে কি ওল্ড ক্লোথস পরেছেন সেহেতু তাকে গরিব দেখাচ্ছিল। Okay, then Hodja went home. এই অবস্থা থেকে হোজ্জা কি করলেন? হোজ্জা ওয়েন্ট হোম, হোজ্জা তার বাড়িতে চলে গেলেন। Put on his finest silk coat, সে তার সবচেয়ে দামি রেশমি কোটটি পরলেন। And returned to the party, এবং আবার সেই দাওয়াতে ফিরে আসলেন। হোজ্জা ওয়েন্ট হোম, হোজ্জা বাড়ি ফিরে গেলেন। Put on his finest silk coat, তিনি তার সবচেয়ে দামি রেশমি কোটটি পরলেন। অ্যান্ড এবং রিটার্ন টু the party, এবং দাওয়াতে আবার ফিরে আসলেন। এরপরে কি ঘটলো? This time অর্থাৎ এইবারে, the host welcomed হিম, অর্থাৎ গৃহকর্তা তাকে অভ্যর্থনা জানালো। And offered him the best food, অর্থাৎ এবার আর তাকে অবহেলা করে নাই, offered him the best food, তাকে কি অফার করলেন? সবচেয়ে ভালো খাবার অ্যাট the table, অর্থাৎ টেবিলের সবচেয়ে ভালো খাবারগুলো খেতে দিলেন। Hodja took a spoonful of soup, Hodja took অর্থাৎ হোজ্জা নিলেন a spoon full of soup, অর্থাৎ এক চামচ স্যুপ বা ডাল সেটা হোজ্জা নিলেন, অ্যান্ড এবং poured it into the pocket, এবং তার পকেটের মধ্যে ঢাললেন। অফ his coat, তার কোটের তার কোটের কি করলেন? হোজ্জা এক চামচ স্যুপ নিলেন এবং সেটি তার কোটের পকেটের মধ্যে ঢেলে দিলেন। এরপরে হচ্ছে he said, সে বললেন, অর্থাৎ নাসিরুদ্দিন হোজ্জা বলতেছেন, টু his clothes, তার পোশাককে উদ্দেশ্য করে বলতেছেন, ইট খাও, মাই কোট, হে আমার কোট, অর্থাৎ হে আমার জামা, ইট খাও, খাও আমার কোট খাও। তিনি তার পোশাককে উদ্দেশ্য করে বললেন, তার পকেটে ঢেলে দিছেন কি Soup. The guest were surprised, অতিথিরা সবাই অবাক হলেন। The guest, অতিথিরা, ওয়ার সারপ্রাইজড, তারা অবাক হলেন, অ্যান্ড আস্কড, এবং জিজ্ঞেস করলেন, why are you feeding your coat, কেন আপনি আপনার কোটকে খাওয়াচ্ছেন? হোয়াই, কেন, are you feeding, আপনি খাওয়াচ্ছেন, ফিডিং মানে হচ্ছে খাওয়ানো, your coat, আপনার কোটকে আপনি কেন খাওয়াচ্ছেন? ওকে, আমরা নেক্সট পেজ হচ্ছে হোজ্জা রিপ্লাইড, হোজ্জা বললেন, অর্থাৎ অতিথিরা যখন জিজ্ঞেস করলেন যে আপনি কেন আপনার কোটকে খাওয়াচ্ছেন, হোজ্জা রিপ্লাইড, হোজ্জা উত্তর দিলেন। কি উত্তর দিলেন? When I wore old clothes, যখন আমি পরেছিলাম পুরাতন জামা। হোয়েন, যখন, I ওর, আমি পরেছিলাম, ওল্ড ক্লোথস অর্থাৎ পুরাতন জামা, you gave me no food, তোমরা আমাকে কোনো খাবার দাওনি, তখন আপনারা আমাকে খাবার দেননি। নাও, এখন, you respect the coat, আপনারা আমার পোশাককে সম্মান করছেন, not me, আমাকে নয়। ওকে, দেখা যাক এই এখানে আমাদের কি কি শব্দ মূলত ছিল এটার সাথে সংশ্লিষ্ট, আমরা সেগুলো একটু এক নজরে দেখে নিব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে যেই শব্দ ছিল ইনভাইটেড ছিল। ইনভাইটেড অর্থ কি? আমন্ত্রিত। ইনভাইটেড অর্থ আমন্ত্রিত। এরপরে কি ছিল? হোস্ট। হোস্ট অর্থ কি? গৃহকর্তা। তারপরে রয়েছিল গেস্ট। গেস্ট মানে হচ্ছে অতিথি। গেস্ট মানে অতিথি। তারপর রয়েছে ওল্ড ক্লোথস। ওল্ড ক্লোথ মানে হচ্ছে পুরাতন পোশাক। এরপরে ইগনোরড। ইগনোরড মানে হচ্ছে অবহেলা করা বা গুরুত্ব না দেয়া। তারপরে রয়েছে পুর। পুর শব্দের অর্থ হচ্ছে দরিদ্র বা গরিব। সিল্ক। সিল্ক শব্দের অর্থ হচ্ছে রেশম। ফাইনেস্ট। ফাইনেস্ট শব্দের অর্থ হচ্ছে সবচাইতে চমৎকার বা দামি, ফাইনেস্ট। এরপর হচ্ছে রিটার্নড। রিটার্নড অর্থ হচ্ছে ফিরে আসা। রিটার্নের পাস্ট টেন্স হচ্ছে রিটার্নড, অর্থাৎ ফিরে আসলো। Welcome শব্দের অর্থ কি? অভ্যর্থনা জানানো। স্পুনফুল। স্পুনফুল মানে হচ্ছে এক চামচ পরিমাণ। স্পুনফুল এক চামচ পরিমাণ। এরপর হচ্ছে পোর্ড। পোর্ড মানে হচ্ছে ঢেলে দেওয়া। এরপর হচ্ছে পকেট। পকেট মানে হচ্ছে পকেট। সারপ্রাইজড। সারপ্রাইজড মানে হচ্ছে অবাক হওয়া। এরপর হচ্ছে ফিডিং। ফিডিং মানে হচ্ছে খাওয়ানো। তারপরে রয়েছে যে শব্দ ব্যবহার করা হয়েছে এই গল্পে, রেসপেক্ট। রেসপেক্ট অর্থ সম্মান করা। এরপরে আরেকটি শব্দ রয়েছে ইনস্টেড। ইনস্টেড মানে হচ্ছে পরিবর্তে। কোনো কিছুর পরিবর্তে যখন বলা হয় তখন সেখানে ব্যবহার করা হয় ইনস্টেড।
এরপর রয়েছে অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্স শব্দের অর্থ হচ্ছে বাহ্যিক চেহারা, appearance. Okay, hope to see see you in the next stories. ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।